বাংলাদেশের শ্রমিকদের জন্য সুসংবাদ দিল সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ থেকে বাইক ও ট্যাক্সি চালক নিতে আগ্রহ প্রকাশ করেছে দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি। সাম্প্রতিক সময়ে সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতিতে কঠোরতা থাকলেও আশার বাণী শুনিয়েছে দুবাই কর্তৃপক্ষ। বাংলাদেশ থেকে এবার তারা নয়শো জন মোটরসাইকেল চালক নেবেন। ইতিমধ্যে তারা ডিমান্ড লেটারও পাঠিয়েছে দুবাইস্থ বাংলাদেশ মিশনে।
আমি দুবাইয়ের বিভিন্ন ব্যবসায়ী যারা রিসিভার, যারা এমপ্লয়ার, এমপ্লয়ার কোম্পানিদের সাথে আমি মিটিং করেছি এবং পজিটিভ, যেটার জন্য এই যে Dubai taxi, Dubai motorcycle, Dubai, ওরা অলরেডি ডিমান্ড পাঠিয়ে দিয়েছে, তারা প্রায় তিন হাজার লোক নেবে। এখন আমরা চারশো ট্যাক্সি, পাঁচশো মোটরসাইকেল যারা ডেলিভারি, বিভিন্ন ডেলিভারির কাজে নিয়োজিত থাকে।
দেশটির বাংলাদেশ কনস্যুলেট জানিয়েছে, ইতোমধ্যে দুবাই ট্যাক্সি কোম্পানি থেকে নয়শো কর্মীর ডিমান্ড লেটার পেয়েছেন তারা। আপাতত কোম্পানিটি নয়শো বাইক রাইডারের ডিমান্ড করলেও তারা বাংলাদেশ থেকে কয়েক হাজার বাইক রাইডার নেয়ার কথা জানিয়েছেন। এর আগে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান গত চব্বিশ মে দুবাই সফরকালে বাংলাদেশ থেকে শ্রমিক নেয়া এমন ষোলোটি বড় কোম্পানির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে কোম্পানিগুলোকে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি পাঠানোর বিষয়ে আশ্বস্ত করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান বলেন, দুবাইয়ে সফরের সময় দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের রেমিটেন্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। সেই সাথে দেশটি বাংলাদেশ থেকে বাইক ও ট্যাক্সি চালক নিতে আগ্রহ প্রকাশ করার কথা জানান।
পঁচিশ তারিখ আমাদের প্রোগ্রাম ছিল রেমিটেন্স অ্যাওয়ার্ড, সেখানে আমরা শুধু সিআইপিদেরকে দেই নাই, সেখানে রেমিটেন্স অ্যাওয়ার্ড দিয়েছি যারা বাংলাদেশে বৈধ পথে টাকা পাঠাইতেছে তাদেরকে আমরা রেমিটেন্স অ্যাওয়ার্ড দিয়েছি। এবং এখানে সব সেক্টর পেয়েছে, যারা সাধারণ শ্রমিক গিয়েছে তারা পেয়েছে, প্রফেশনাল যারা গিয়েছে তারা পেয়েছে, সেখানকার সাংবাদিক পেয়েছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, যত ধরনের প্রফেশনাল আছে সবাইকে সম্মানিত করা হয়েছে। এখন আমরা চারশো ট্যাক্সি, পাঁচশো মোটরসাইকেল যারা ডেলিভারি, বিভিন্ন ডেলিভারির কাজে নিয়োজিত থাকে।
মন্ত্রী বলেন, যেসব মোটরসাইকেল চালক কাজ নিয়ে দুবাই যাবেন তারা বিভিন্ন জায়গায় ডেলিভারির কাজ করবে। সানজিদা রহমান, প্রবাস খবর।